তে আজকে আমার ডাম্পিং আসলাম, হঠাৎ খবর আইলো, মানে ইমার্জেন্সি ফোন মারছো, কইছে না ওদিকে গাড়িটা বলে ফাঁসিয়া বই থাকছে। তো কইলাম ঠিক আছে আইয়া, আর থেকে বাড়তে বাড়তে লেট হয়ে গেছে। তো আস্তে আস্তে রওনা দিছি আমি এদিকে। তো তো চিপা গল্লি তেমগল রাস্তা, আর আসানো আইবার সময় একটা মাঝখানে দিয়ে একটা টাহানি ট্যাঙ্কার I গেলো। তো আমি ব্যাক করে অফিসে নিয়েছি, নেওয়ার পরে আবার একলা একলা রওনা, বাক্কা দূরে গেছে, অন্তি কমসে কম দুই এক কিলোমিটার হয়, এক কিলোমিটার হয়ে যাব। তো রাস্তা যে মানে ছোটো আর মানে বারিশার দিন হলে তো এই রাস্তা যাওয়া মুশকিল হলো, মানে শুকনার সময় যাওয়া যাতে সাইডে দিয়ে কীভাবে গোয়ার বাগান, আস্তা গোয়ার বাগানে বাগান, সাইডে খালি বাগানও লাগাইছে। আর একটু সামনে গেলে মানে দরডা গোয়া হওয়া গোয়া গাছ দেখা যাইব। আর রাস্তার কন্ডিশন এটা মানে খুব বেশি ভালো না হয়, ও জায়গাতে ওখানে কাজ করিয়া গেছিলাম আমি। তো এই জায়গাটা কখনো জায়গা ছোটো রয়েছে, কিছু মেশিনও হরাইছে আর কিছু জেসিবি হরাইছিল। সামনে ফেলাই গিয়ে ওই দেখো তোমার অনেক ফেলাই নালা, তো নালার দিকে যাবাত বাক্কা হেরান আছে। একটা লোক দাঁড়ানো, তার সাইডে একটা কাজ পড়ছে, দেখো এই কিচড়টা সাফা করা লাগে, পুরা ফেক ফেক হয়ে গেছে, আর নাহলে গাড়ি কোনো জাত গাড়ি যাইতে পারে না, জেসিবি পর্যন্ত ফাঁসি যায়। তো আজ আমার ওটাই কাম লাগছে, একটা কাম কমপ্লিট করবো আজকে।